দর্শক, আমরা এ পাশে দেখছি কয়টা চাচা? পাঁচটা না?
পাঁচটা।
পাঁচটা গাভী, পাঁচটা বাছুর। আর এগুলো গত 2 দিন আগে কিন্তু প্যাকেজ দেওয়া হয়েছিল। আজকে এই যে ট্রাকটি দেখছি আমরা, এই ট্রাকে কিন্তু লোড হয়ে যাবে। তবে ক্রেতার অনুপস্থিতিতেই কিন্তু এগুলো লোড হবে। আর এগুলো সবগুলো ছিল আমাদের ইউনুস চাচার ৫ সেপ্টেম্বর ২০২৪ বৃহস্পতিবার আজ। আসসালামু আলাইকুম চাচা, যাবে কোথায়?
ওয়ালাইকুম সালাম। এটা ময়মনসিংহ।
ময়মনসিংহ। যিনি কিনেছে উনি আসে নাই?
না, উনি আসেনি, উনি টাকা টুকা পাঠিয়ে দিয়েছে, লেনদেন কমপ্লিট
লেনদেন সব কমপ্লিট। এখন আপনি আপনার দায়িত্বে পাঠিয়ে দিচ্ছেন, মানে রাখাল টাখাল দিয়ে
পাঠিয়ে দিচ্ছে। না, রাখাল মানে ড্রাইভার হেল্পার আছে তো, মানে দেখে শুনে নিয়ে যাবে।
ড্রাইভার হেল্পার আছে, ওনারাই নিজ দায়িত্বে নিয়ে যাবে।
নিয়ে
আচ্ছা, তাহলে টোটাল 5টা ছিল মনে হয় 7টা, ওখান থেকে 6টা ছিল, ওখান থেকে 5টা যাচ্ছে।
পাঁচটা, না না ছটা। এখান থেকে মনে করো দুইটা বকনা বাচ্চা আসলো, ছোট বকনাটা বাদ দিছে, বড় বকনাটা এটা আছে, বড় বকনা
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখি আমরা, এই যে এটা একটা বাচ্চাটাকে দেখেন, বাচ্চাটা এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা একটা, এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা,
আর এই যে গাভীটা, এটা একটা। তার পাশে বকনা বাচ্চা,
এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা, সাইওয়াল বাচ্চা, এটা
বকনা বাচ্চা, গাভীটা। আর এখানে একটা ষাঁড় বাচ্চা
একদম ভালো সাইওয়াল বাচ্চা দেখেন।
আর গাভীটা। তারপর এখানে একটা গাভীটা আর এই শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
এই যে সাইওয়াল
এখানে একটা ষাঁড় বাচ্চা আর এই গাভীটা। এ প্যাকেজের রেট কত ছিল?
62,500
কত একটু ছাড়টা দিচ্ছেন তো নাকি?
একটু ছাড় দিচ্ছে।
একটু ছাড় দিচ্ছেন। ৬২,৫০০ টাকা রেট আপনার। এগুলো প্যাকেজে ছিল, মানে চাওয়া দাম ছিল।
মানে দুইটা মনে করো বকনা ছিল
হ্যাঁ
আর চারটা ষাঁড়,
হ্যাঁ,
বকনাটা বাদ দিয়ে দিছে, টাকা হয় না।
বকনাটা বাদ দিছে। তাহলে এখন কয়টা কয়টা সার? 3টা সার।
চারটে ষাঁড়, একটা বকনা,
ও, 4টা সার আর একটা বকনা দিয়ে টোটাল 5টা।
তো পাঁচটা।
আচ্ছা, এ গাড়িতে যাবে।
ঠিক আছে,
গাড়ি ভাড়া কত হয়েছে?
12,000,
12,000। 12,000 টাকা গাড়ি ভাড়া। তুমি নিয়ে যাবা ভাইয়া?
হ্যাঁ,
কোথায় যাবা বলো তো?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। দায়িত্বটা তোমাদের দুজনের হাতে, একজন চালাবা, একজন বসে থাকবা, আবার অল্টারনেট হয়ে এভাবে নিয়ে যাবা নিজ দায়িত্বে।
হ্যাঁ, দুইজন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কত ট্রাক ভাড়া কত?
12,000
12,000, মানে A to Z package, তোমাদের দায়িত্বে নিয়ে যাওয়া পর্যন্ত।
না, ওইটা আলাদা একটা, যদি খুশি করে তাহলে তো।
খুশি করে দেয় সেটা ওনার বিষয়।
মালিকের ব্যাপার।
হ্যাঁ আচ্ছা, এখন গাভী বাচ্চা তো থাকে নাকি? একটু আমাদের যোগাযোগ নাম্বারটা দেন আপনার। হ্যাঁ হ্যাঁ, 27।
01719541727।
ঠিক আছে, ধন্যবাদ। চলছে কাজ চলছে।
দেখছেন এই গাড়িতে কিন্তু লোড হয়ে যাবে। দর্শক আসসালামু আলাইকুম,
ওটা আমার নাম্বার চাচা,
স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা এই যে দেখছেন সামনে কিন্তু 60টি বাছুর আর এর সাথে 60টি গাভী। আর এগুলো ছিল বেশ কয়েকদিন আগের প্যাকেজের গরু। আর আমরা সামনে যে ট্রাকটি দেখছি এই ট্রাকে কিন্তু লোড হয়ে যাবে। তো আমরা এগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর এগুলো সবগুলো আমাদের কালেকশন করেছিলেন আমাদের ইউনুস চাচা।
হ্যাঁ, পাইছো পাইছো, রাখ।
আসসালামু আলাইকুম চাচা, কয়টা গরু কোথায় যাবে?
ওয়ালাইকুম সালাম। এটা যাবে জাহাঙ্গীরনগর সাপাহার।
সাপাহার। আচ্ছা, টোটাল তো সাভার, সাভার ঢাকা, ঢাকা।
সাপাহার, ঢাকা সাপাহার।
আচ্ছা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, সাপাহার আলাদা, সাপাহার হচ্ছে নওগাঁ আর সাভার হচ্ছে ঢাকা। আচ্ছা, তাহলে টোটাল 60টা।
সাতটা, সাতটা সব সার বাচ্চা।
আচ্ছা, যিনি সব সার বাচ্চা, যিনি কিনে চুনে আসে নাই লেনদেন,
না, উনি আসেন, উনি টাকা ব্যাংকে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
আর আমি এখন পাঠিয়ে যাচ্ছি, রাখাল দিয়া পাঠিয়ে যাচ্ছি,
হ্যাঁ, ব্যাংকের সব কমপ্লিট হিসাব কিতাব।
সব কমপ্লিট।
এখন আপনি আপনার দায়িত্বে পাঠিয়ে দিচ্ছেন।
আমার দেখতে পাঠিয়ে যাচ্ছি, রাখাল যাচ্ছি।
আচ্ছা, রাখাল দিচ্ছেন। আচ্ছা, আমরা একটু দেখে নেই বাচ্চাগুলো। এটা একটা,
এটা একটা, হ্যাঁ,
এটা কয় তারিখে প্যাকেজ ছিল চাচা?
এটা 24 তারিখে প্যাকেট,
2 নাম্বার, এটা 24 তারিখের।
24টা
আর আজকে হচ্ছে 29 তারিখ। এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 5 নাম্বার, এটা 6, 7। সবগুলাই ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা।
সব সার বাচ্চা।
আচ্ছা, এগুলো উঠান উঠাক। আর গাভী এগুলা, এই প্যাকেজের রেট কত ছিল?
যাবে 62,200।
62,200। এটা একটা, এটা 2 নাম্বার, 2, এটা 3, এটা 4, এটা 5, 6, 7। এটা ছিল কত? 62,200 টাকা। ছাড়টার দিচ্ছেন না নাই?
একটু ছাড় দিছি,
দাম বলা যাবে না?
6000।
60,000 করে। আচ্ছা, তাহলে টোটাল, হ্যাঁ মেলা গরু নিবে এই জন্য কম দামে দিয়ে দিচ্ছেন।
মেলা গরু নেবে তো প্রথম, ওই জন্য ছাড় দিছি
আচ্ছা, 60,000 টাকা লটে দেওয়া হয়েছে। এই শার্টটা এই ট্রাকে লোড হয়ে যাবে। কত ট্রাক ভাড়া কত চাচা?
10,000।
10,000। যাবে সাভার। কে যাবে গাড়ির সাথে? কে যাবে ভাই? আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনি যাবেন? কোথায় যাবেন বলেন তো?
বললো সাভার।
সাভার। দায়িত্ব আপনার কি?
বহুত দায়িত্ব, সম্পূর্ণ জিনিস সুন্দরভাবে সুস্থভাবে তাকে বুঝাই দিয়ে আসা। আচ্ছা, ভালো মতো নিয়ে যাবেন। ভাই কি গাড়ি ড্রাইভার?
হ্যাঁ।
আপনি গাড়ি ড্রাইভার ভাই? আপনার বাসা কোথায়?
আমতলি।
ও দিনাজপুরেই আপনারা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা ড্রাইভারের নাম্বার বুঝেছেন, কিছু টাকা না দিলে ওখানে।
আচ্ছা, তো কি অবস্থা বলেন তো বর্তমান বাজারে?
বর্তমান বাজারে মনে করো মোটামুটি ভালোই আর কি।
ভালোই, কমের দিকে না?
হ্যাঁ, একটু কমের দিকে আছে।
কমের দিকে। গাই বাছুর নিতে ব্যবসা
গাই বাছুরের ব্যবসা আমার সবসময় থাকে।
সবসময় থাকে। মোবাইল নাম্বার দেন।
01719 54 1727।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদের। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।